আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, কেন অবৈধ পথে ইউরোপে যাওয়া ঝুঁকিপূর্ণ? কেন? এই ভিডিওতে বলবো যে কেন অবৈধ পথে ইউরোপে যাওয়া ঝুঁকিপূর্ণ, যেটা বর্তমানে সবথেকে বেশি মানুষ ব্যবহার করতে চায়। প্রথমত যে বিষয়টা, সেটা হলো আইনি ঝুঁকি। অবৈধ পথে ঢুকলে ধরাও যেতে পারে, আইনগত সমস্যা, জরিমানা বা কারাদণ্ড হতে পারে। মানব পাচার, দালাল বা ট্রাফিকারের কাছে অর্থ বা জীবন উভয় ঝুঁকিতে থাকে। প্রায়ই শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়। অসুরক্ষিত পরিবহন, বিষয়টা বুঝতে পারছেন কি বিষয় বলছি? সেটা হলো যেমন সমুদ্র বা সীমান্ত পারাপারে জীবন হুমকির মুখে থাকে, যেমন জাহাজ দিয়ে সাঁতরিয়ে, মানে সাঁতার কেটে। অনেক সময় নৌকা ডুবতে পারে, নিরাপত্তাহীনতায় পরিবহন ব্যবহৃত হয়, অনেক কিছু আছে। ভবিষ্যতের সমস্যা, অবৈধ কাগজপত্র থাকার কারণে চাকরি বা স্থায়ী বসবাস পাওয়া আপনার জন্য অসম্ভব। পরবর্তীতে বৈধ পথে ভিসা পাওয়া আপনার জন্য আরো কঠিন হয়ে যাবে। সুস্থ নিরাপদ বিকল্প, বৈধ বা অনুমোদিত ভিসা বা কাজের প্রোগ্রামের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। শিক্ষা, দক্ষতা বা চাকরির মাধ্যমে অনুমোদিত পথে দেশগুলোতে যেতে পারেন। আসলে যে বিষয়গুলো বললাম যে কেন ঝুঁকিপূর্ণ, আসলে এটা কিন্তু বাস্তব। ইউরোপে বর্তমানে মানে কি বলবো, বর্তমান অনেক পোলাপানকে জিজ্ঞেস করলে ইউরোপ চলে যাব, ইউরোপ চলে যাব। কিভাবে যাবে? অবৈধ পথে, নৌকা দিয়ে, ট্রলার দিয়ে, সাগর দিয়ে, পাহাড় দিয়ে। তার জীবনের কোনো নিরাপত্তাই নেই। তাই ইউরোপে যাবেন ভালো কথা, ইউরোপে যাওয়ারও পথ আছে। যদি আপনার স্কিল জানা থাকে, আপনি ভালো গ্রাজুয়েট থাকেন, আপনার কাজ জানা থাকে, তাহলে আপনি সরকারিভাবে অ্যাপ্লাই করেন, দালালির মাধ্যমে কেন যাবেন? ভালো থাকবেন।